Dilip Ghosh যখন ফিরতে ফেরার পথে কোলাঘাটে আজকে গতকাল থেকেই চা চক্রের আয়োজন ছিল, সেই কোলাঘাটে বিজেপির একাংশের ক্ষোভের মুখে পড়লেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষকে গো ব্যাক স্লোগানও শুনতে হলো। দেখুন,
কিছু নয়।
কোনো প্রোগ্রাম দিইনি আমি, তোমাদের দুটো প্রোগ্রাম করে গেছি আমি।
আপনি
একটা হচ্ছে ওখানে ময়নাতে, আর একটা ওখানে।
আসেননি একুশে, আপনি একুশে আপনি আসেননি, কদিন আগেও প্রোগ্রাম হয়েছিল, আপনি আসেননি।
একুশ কবে বলছো তুমি? কবে একুশ আর এখন কথা বলছো?
আমি তো বলছি দুবার আপনাকে আমি ডেকেছিলাম নিজে থেকে, আপনি আসেননি।
আমার কাছ থেকে ডেট নিয়েছো?
আপনার কাছ থেকে ডেট নিয়েই এখানে বিধানসভার প্রোগ্রাম করেছিলাম, এখানে সবাই আছে।
আমি ডেট দিইনি।
নারায়ণ পার্টির সভাপতিকে জানায়নি কেন? নারায়ণ পার্টির সভাপতি কেন হবে?
BJP কর্মীদের একাংশের বিক্ষোভের মুখে পড়লেন, একটু তর্কাতর্কি হলো, তারপরে পাল্টা ধমক গাড়ি থেকে নেমে দিলীপ ঘোষের।
বাড়িতে এসছে, কর্মীর বাড়িতে। চলো আমি দেখে নিচ্ছি, চলো আমি দেখছি
যখন ফিরছেন সেই সময় গো ব্যাক স্লোগান BJP কর্মীদের একাংশের কোলাঘাটে, ভেস্তে গেল চা চক্র।
কত অনুগামী আমি দেখছি, দাঁড়াও। কাল থেকে BJP এসে আমাকে শেখাচ্ছে। না না, কিছু লোক আছে যারা এই বললাম না পার্টিকে কবজা করতে এসে নতুন নতুন BJP হয়েছে, তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে। এটা হবে না। আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি, লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে, এরাই কাজ করতে দিচ্ছে না। হঠাৎ BJP যারা, তারা হঠাৎ এসছে হঠাৎ যাবে। যুব মোর্চা নয়, ওখানে কিছু ধান্দাবাজ লোক আছে, তাদের আমি চিনি। যুব মোর্চা কিছু নয়, ওরা ওরাই দালাল আছে। আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে, যেহেতু আমি কার্বলিক অ্যাসিড দিয়ে দিচ্ছি গর্তে না, সব সাপ খোপ ব্যাঙ বেরিয়ে পড়েছে। আসল কথাটা বলেছে দিলীপ ঘোষ, আর দিলীপ ঘোষ বলবে একটু আঁচড়ে দিন ভিতরে সবুজ বেরোবে, উপরে গেরুয়া হলে কি হবে। কিছু আমাদের লোকেরাও একটুখানি হতাশ হয়ে গিয়ে এগুলো করছে, তারা জানে BJP কত কষ্ট করে দাঁড় করাতে।
এই যখন বিজেপির অন্দরে এই রকম ভাবে ঝড় উঠল, এক এক অংশের BJP নেতা তারা দিলীপ ঘোষকে আক্রমণ করতে শুরু করলেন, তখন কুণাল ঘোষের দাবি এটা সংকীর্ণ ভেদাভেদের রাজনীতি করা হচ্ছে, রাজনীতি বলে খোঁচা সুকান্ত শুভেন্দুদের।
dilip ghosh তিনি অন্য দলের নেতা, বিজেপির নেতা, তার সঙ্গে আমাদের রাজনৈতিক লাইনগত মতপার্থক্য নিশ্চয়ই আছে, কিন্তু এখানে প্রভু জগন্নাথ দেবের মন্দির, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন সৌজন্য দেখিয়ে অন্য দলের শীর্ষ নেতাদের আমন্ত্রণ করেছেন, তো তেমনি দিলীপবাবুও সেই আমন্ত্রণ গ্রহণ করে সস্ত্রীক এসে তিনিও সৌজন্যের পরিচয় দিয়েছেন এবং তাতেই এই সংকীর্ণ মনা এই ভেদাভেদের রাজনীতি যাদের হচ্ছে একমাত্র কাজ, এই বিজেপির কিছু নেতা, তাদের একদম জ্বলে গেল পুড়ে গেল। দিলীপবাবু একটা বিয়ে করে ওদের শুইয়ে দিয়ে গেছিলেন, আবার এই প্রভুকে দর্শন করে একেবারে সমাপ্ত করে দিয়ে গেছেন। তো এখন তারা নিজেদের মধ্যে এসব বলছেন, দিলীপবাবুকে আক্রমণ করছেন।
আর এই সমুদ্র সৈকতে যখন দিলীপ ঘোষ সাংবাদিক সম্মেলন শেষ করলেন, তারপরে কয়েকজন তৃণমূল কর্মী তারা দিলীপ ঘোষ জিন্দাবাদ স্লোগান দিতে থাকলেন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিলীপ ঘোষকে স্বাগতম, দিলীপ ঘোষ স্বাগতম, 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 স্বাগতম।